মানুষের বুকে গুলি চালিয়ে শেষ পর্যন্ত ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন ফ্যাসিবাদী সরকার বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার ৫ই আগস্ট সকালে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে দেশ জুড়ে জেলা প্রশাসনের আয়োজন ভিডিও বার্তায় তিনি এ কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, কোটা পদ্ধতি দীর্ঘদিন ধরে দুর্নীতি ও স্বজনপ্রীতির হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে। যে তরুণ ঘুষ দিতে পারেনি, সরকারি মাফিয়াদের সাথে সক্রিয়তা গড়ে তুলতে পারেনি, তার চাকরি হয়নি। জুলাই আগস্টে গুলিবিদ্ধ আহতদের চিকিৎসা নিতে দেওয়া হয়নি এবং তৎকালীন সরকার হাসপাতালগুলোকে নির্দেশ দিয়েছে যাতে আহতদের চিকিৎসা দেওয়া না হয়। তিনি আরও বলেন, ৫ই আগস্ট শুধু একটি বিশেষ দিবস নয়, এটি একটি প্রতিজ্ঞা, গণজাগরণের উপাখ্যান এবং ফ্যাসিবাদ শাসন থেকে জাতির পুনর্জন্মের দিন। দীর্ঘদিন এই সেক্টরের মাফিয়া তন্ত্র কায়েম করে একটি সুবিধাভোগী শ্রেণী তৈরি করা হয়েছিল, যারা আর্থিক বা অন্য সুবিধার বিনিময়ে স্বৈরাচারের পক্ষে কথা বলবে, কাজ করবে। স্বৈরাচারের পক্ষে সঙ্গী হলে তার চাকরি হবে।